আমার তো আর মনের দুঃখ শেয়ার করার মতন কেউ নেই তোমরা ছাড়া, তাই আর কি তোমাদের সঙ্গে শেয়ার করি। এক্সাম দিয়ে বাড়িতে এসেছি, ঠিক আছে, স্নান টান করলাম, খিদে টিদে পেয়েছে। যাই হোক, সকালবেলায় ধোসা দিয়েছিল, সেটা ভাগে জোটেনি, চলে গেলাম ক্লাসটা করতে, ক্লাস করে বাড়ি এলাম, মানে রুমে এলাম। যাই হোক, এখন আসার পর সিরিয়াসলি খিদে পেয়েছে, মানে ছুঁচো ডাকছে পেটে রীতিমতো। নিচে গিয়ে দেখি আজকে আমাদের দুপুরের মেনুতে কি হয়েছে জানো? সর্ষে ফোড়ন দিয়ে চাউমিন, তেঁতুল দিয়ে ভাত, আর টমেটো আর কাঁচা লঙ্কার তরকারি। আমি এখন কি খাবো? আমার না সিরিয়াসলি খিদে পেয়েছে, মানে এখন যদি আমাকে কাঁচা মাংস এনে দেয় আমি মানে তাও ভাত খেয়ে নেবো ওটা দিয়ে, এরকম একটা অবস্থা। মানে নিজেকে চিবিয়ে খাই আমার এরকম মনে হচ্ছে। আমার ভাতের খিদে পেয়েছে, আমার তেঁতুলগোলা ভাত আর খেতে ইচ্ছে করছে না, আমার তো কান্না পাচ্ছে। আর সর্ষে ফোড়ন দিয়ে কোন কে সর্ষে ফোড়ন দিয়ে চাউমিন করে? কারি পাতা, সর্ষে আর পেঁয়াজ ফোড়ন দিয়ে চাউমিন করেছে। ভাই দুটো ডিম ভেঙে দে না, তাও তো খাওয়া যায়। টাকা যা নিচ্ছে না, মানে যে কদিনের টাকা মেলে ছোটটা সোনার কানের হয়ে যাবে। এই দশ দিনের টাকা যা নিয়ে নিয়েছে, একটা সোনার কানের হয়ে যাবে এক দেড় গ্রাম দিয়ে। তাহলে তোমরা বুঝে না যা টাকা নিয়েছে, তাহলে আমাদের কেন মানে এইসব খাবার খাওয়াচ্ছে বলো? কিছু বলাও যাবে না, আর মিল চেঞ্জও হবে না, তোমাকে এগুলোই খেতে হবে। বাট আমরা তো বাঙালি, কিছু না কিছু একটা ভেবেই রাখি, তুই দিবি না দিবি না কোনো ব্যাপার না, কিনেই খাই। এখানকার ফেমাস, ব্যাঙ্গালোরের ফেমাস আন্ডা পপস। মানে আমি যখন আমি দু হাজার I think এগারোতে ব্যাঙ্গালোরে ছিলাম এক বছরের জন্য, তো তখন থেকে আমি এই খাবারটা ভীষণ ভালো খাই। আমার হাজব্যান্ড আমাকে রোজ তিনটে চারটে করে খাওয়াতো, যার জন্য আমি মোটু হয়ে গেছিলাম, পুরো গোলু গোলু হয়ে গেছিলাম। বাট শান্তি। হ্যাঁ, এখন চারটে পাঁচটা খাবার আছে। মুত্তা, I know আমাদের ওখানে কারো ভালো লাগবে না, বাট এখানে মুত্তাটা না সিরিয়াসলি টেস্টি। অ্যান্ড আরেকটা আছে এটা আন্ডা পাপস, আর একটা আছে হাউস, খাবারের নাম যা হাউস হয়, বাট দারুণ টেস্টি। হাউসের টেস্টটা হচ্ছে প্যাটিস, ঠিক আছে, তার মধ্যে মোরস অফ নাটস, তারপরে ফ্রুট, ড্রাই ফুড, অনেক টাইপের জিনিস দিয়ে একটা খাবার বানানো, যেটা স্টোর করে রাখা যায়। এটা যেমন কালকে নষ্ট হয়ে যাবে, ওটা সেরকম না, লাইক সুইট প্যাটিসের মতন, বাট ওটা রেখে দেওয়া যাবে কদিন, মিনিমাম এক সপ্তাহ তো ভালোভাবে থাকবে। আর ওটা খেতে দারুণ টেস্টি।
খিদে পেয়েছে, হম দশটা আন্ডা পপস খেয়ে নিতে পারবো এখন। কিন্তু কথাটা হচ্ছে তোরা আমাকে এরকম খাবার খাওয়াবি কেন? দুপুরবেলা পপস খেয়ে কি আর পেট ভরে? তাই তার সঙ্গে দুখানা প্যাস্ট্রি নিয়ে এসেছি। এই যে আমি লাস্ট ছ মাস ধরে যা ডাইটিং টাইটিং এর নাটকটা করলাম, সেগুলো এখন এক নিমেষে সব সোয়াহা হয়ে যাবে। এই দশ দিন থেকে আমি ছ মাসের ওয়েটটা আবার গেইন করে চলে যাব, লুজ না মানে নিয়ে যাবো সঙ্গে করে। বাঙালি হ্যাঁ, ছয় মাস ফাস্টফুড থেকে নিজেকে দূরে রেখেছি। আমার সামনে যদি ফাস্টফুড হেঁটে আসে, বাবা তুই চলে যাবার তাড়িয়ে দিয়েছি। এখনো কিনে এনে বসে বসে খাচ্ছি। এই যে কতক্ষণই ভাবলাম ডায়েটিংটা করবোই, এই ব্যাঙ্গালোর বাসি আমাকে ডায়েটিং করতে দেবে না। কটা খাবার দিলে হয়ে যেত, খাবার দাবার তো দিচ্ছে না ঠিকঠাক করে, আমার এখন এইসবই খাওয়া লাগছে। তোমরাই বলো, দোষটা কি আমার? কর্তৃপক্ষ তো দায়ী না বলো। কোকোনাট ফ্লেভারের না প্যাস্ট্রিটা, এটা যদি বাবিন দেখতো না, বাবিন মানে পাগল হয়ে যেত। তো যাই বলো তাই বলো, ডায়েটটা দুদিন দূরে রাখি, খেয়ে নি। ইয়াম টেস্টি, একেবারে ইয়াম। তোমরা কি খাবে কমেন্ট করে জানাও।